নমস্কার দর্শকবৃন্দ, শিক্ষক শিক্ষিকাদের দুর্গাপুজোর বোনাস পেতে দেরি হচ্ছে কেন, সেই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। মার্চ দু হাজার পঁচিশে রাজ্য সরকারের তরফ থেকে ঘোষণা করা হয় যে সরকারি কর্মচারীদের জন্য অর্থ বছর দু হাজার চব্বিশ পঁচিশে অ্যাডহক বোনাস দেওয়া হবে। যাদের বেতন মাসে চুয়াল্লিশ হাজার টাকার মধ্যে তারা এটি পাবেন। বোনাসের পরিমাণ ছ হাজার আটশো টাকা। পেনশনভোগীদের জন্যও কিছু শর্তে বোনাসের ব্যবস্থা করা হয়েছে, যেমন মাসিক পেনশন আটত্রিশ হাজারের মধ্যে হলে তাদের জন্য প্রযোজ্য হবে বোনাস। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মুসলিম কর্মীরা ঈদের আগে এবং হিন্দু কর্মীরা দুর্গাপুজোর আগে এই বোনাস পাবেন। পশ্চিমবঙ্গ সরকারের অফিসিয়াল নোটিফিকেশন অনুযায়ী অ্যাডহক বোনাস দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের ক্ষেত্রে সরকারি কর্মচারীদের জন্য যা সিদ্ধান্ত হয়েছে তার মধ্যে একটি সময়সীমাও ঘোষণা করা হয়েছে, পনেরোই সেপ্টেম্বর থেকে উনিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এর মধ্যে অন্যান্য অর্থাৎ মুসলিম নয় কর্মচারীরা বোনাস পাবেন। মুসলিম কর্মচারীদের বোনাস ঈদ উল ফিতরের আগে দেওয়া হয়েছে। যে সমস্ত জেলার বোনাস এখনও পর্যন্ত অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, সেই সমস্ত জেলার কোনো এক বা একাধিক সার্কেল অফিসের এসআই স্যার অথবা ম্যাডাম বোনাসের বিল জমা দিতে দেরি করার কারণে সেই সমস্ত জেলার বোনাস পেতে দেরি হচ্ছে। অর্থাৎ একটা বিষয় পরিষ্কার হলো যে সব জেলাতে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা তারা কিন্তু বোনাস এখনও তাদের ক্রেডিট হয়নি এমনটা নয়। কিছু কিছু জেলার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখনও কিন্তু তাদের বোনাস ক্রেডিট হয়নি। তার কারণটা হলো সেই সার্কেল যে রয়েছে সেই সার্কেলের অফিসের এসআই স্যার বা ম্যাডাম সেই বোনাসের বিল জমা দিতে দেরি করেছে, সেই কারণে কিন্তু তাদের বোনাসটা এখনও ক্রেডিট হয়নি। তবে খুব শীঘ্রই ক্রেডিট হবে। এবারে উনিশ উনিশ তারিখের মধ্যে ক্রেডিট না হলেও অন্তত দুর্গাপুজোর আগে কিন্তু ক্রেডিট হবে, এমনটাই কিন্তু আশা করা যাচ্ছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।